Hello everyone, welcome back to my channel. আমি সঞ্চিতা, সকলকে জানাই গুড মর্নিং। তো এখন বাজে হচ্ছে পৌনে ছটার মতো বাজে আর কি। তো আমি এখন উঠেছি, এবার রান্না বান্না করব। তো এই দেখো ঘড়িতে, না না ছটা পনেরো হয়ে গেছে। তো যাই হোক, অনেকটাই লেট হয়ে গেছে আজকে একটা কারণেই, কারণ কালকে হচ্ছে একটু অ্যালার্জির ট্যাবলেট যে হয় না সেটজিন, সেটা খেয়েই শুয়েছিলাম, কারণ কালকে প্রচুর অ্যালার্জি বেরিয়েছিল ওই জন্যে। তো চলো ফ্রেশ ট্রেশ হয়ে নেওয়া যাক।
গুড মর্নিং এভরিওয়ান, সুপ্রভাত সকলকে জানাই। আজকে শুভ মঙ্গলবার, একদম সকালে এ দেখো চারটের সময় উঠে পড়েছে সঞ্চিতা।
হ্যাঁ, চারটে ওঠেনি
না আজকে একটু লেটে উঠেছে। আচ্ছা, আর সঞ্চিতা এখানে এই যে একদম আন্ডা বয়েল করে নিয়েছে, দেখছো ধোঁয়া উঠছে, দেখতেই পাচ্ছ।
আজকে, কম রান্না বান্না আছে।
আর এখানে আলু আছে, বরবটি আছে, আর এখানে উচ্ছে ভাজা হবে। তো আর আমি এখানে সঞ্চিতা মশলাটা করে দিয়েছে, ব্রাহ্মণ পুজো করছে, বুঝতে পারছো? সঞ্চিতা আমাকে বলে ব্রাহ্মণ। এই ক্যামেরাটা ঝাপসা হয়ে গেল।
ধোঁয়ায়।
দেখি ক্যামেরাটা একটু নিই,
হুম
ক্যামেরা ঝাপসা ঝাপসা লাগে না?
হুম
ওই এখানটা নিয়ে গেছিলাম, জল জল তুমি ধরো।
সকালবেলা দেখতে পেলে উঠে পড়েছি, আর এখানে রান্না বান্না বসিয়ে দিচ্ছি এখানে। তো রান্না বান্নাটা আমি করে নেবো, করে নিয়ে চা খাবো। তো চলো চাটা খাওয়া যাবো, মানে চাটা খাবো যখন তখন আসছি আর কি। রান্নাটা করে নিই। এই যে ডিমের ঝোল আর উচ্ছে ভাজা হচ্ছে, আর এদিকটাতে ভাতটা বসিয়ে দেওয়া হয়েছে। তো চলো রান্নাটা করে নিই, তারপরে আসছি চা খাওয়ার সময়। ও সব বকগুলো কেমন খেলা করছে, ওরা খাচ্ছে আর কি। এটা তো জল নিচে, ওপরে ঘাস, তো ওরা ওখানে খাচ্ছে, দেখেছো? দেখো গুগলি টুগলি আছে যেগুলো খায় আর কি।
সাদা সাদা সবুজ। বড়মশাই এখানে চা করছে, ওখানে ভাতটা ফুটে গেছে, তরকারি হয়ে গেছে, ভাজা হয়ে গেছে, সব কিছু কমপ্লিট। এখানে শুধু চাটা হবে, চাটা হলে চাটা খাওয়া হবে। তো আমি এখানে এখানে বসে আছি, বসে এখানে চা চা হবে, ওখানে আদা থেতো করছে, আদা দিয়ে চা হবে। আর আমার কালকে যে এখানে ব্যান্ডেজ করেছিলাম, তোমরা আগের ভিডিওতে দেখেছো নিশ্চয়ই, তো এখানটা একটু কমেছে, আবার হাতে পরতে হবে ওটা। তো এই যা হাতের ফ্যানটা গড়িয়ে নেবো, তারপরে ওটা পরবো, নাহলে কী বলো তো কাজ করতে অসুবিধা হবে। আজকে কি আদা চা?
আদা, গোলমরিচ, লবঙ্গ
চিনিগুলো দেখেছো কেমন ছোট্ট ছোট, একদম ছোট্ট।
গুলে যাবে, তাড়াতাড়ি মিক্স হবে।
হুম, হোলসেলারে গেলে সবাই আমাকে মাল দেওয়ার জন্য হাঁপাহাঁপি করে, বুঝলে? শুধু আমি যে একবার দাঁড়াবো। তো এখানে কেটলির মধ্যে চা হচ্ছে, তো কেটলিতেই চা হয় আমাদের সাধারণত, মানে প্রত্যেক দিনই জল গরম বলো, চা বলো, ডিম সেদ্ধ বলো, সমস্তটাই কেটলির মধ্যেই হয়। তো সুবিধা হয়, অনেক সুবিধা হয়।
তারপরে এই যে খাওয়া দাওয়া করতে বসে গেছে, তো এখন খেয়ে নিচ্ছে সকালের ব্রেকফাস্ট। তো সে সকালবেলাতে ওরা ভাতই খেয়ে যায়। তো এখানে ডিমের ঝোল করেছিলাম আর উচ্ছে ভাজা হয়েছিল, তো সেটাই দিয়ে দিয়েছি, খেয়ে নিচ্ছে। বিনস আলু দিয়ে সমস্ত কিছু দিয়ে করা হয়েছিল, তো সেটাই খাচ্ছে ওরা এখন। তো খাওয়া দাওয়ার পরে ওরা তো বেরিয়ে গেছে কাজে, আর আমিও বেরিয়েছি একটুখানি দোকানে যাব বলে, কিছু জিনিস কেনার আছে। সেটা হচ্ছে আজকে তো চব্বিশে ডিসেম্বর, তো কালকে পঁচিশে ডিসেম্বর বড়দিন। তো বড়দিনে তো কেক খাওয়া হয়, আর কেকটা আমি ভেবেছি এবার আমি বাড়িতে বানাবো, তো তাই জন্যেই আর কি দোকানে একটুখানি যাচ্ছি।
চলে এলাম সন্ধ্যা, এই সন্ধ্যা বলছি, ঠাকুরের সেবা দিয়ে, মানে এই মাত্র দিলাম একটু আগেই, দিয়ে এই যে সেবা নামাবো ওই জন্য চলে এসেছি। আর এই দেখো সমস্ত সেবা তো আমার দেওয়া কমপ্লিট, এবার আমি সেবাটা নামিয়ে নেব। আর আজকে রোদ দেখো, রোদের অবস্থা দেখো, মানে খুবই মিয়নো আর কি, মিয়নো ঝিমোনো আর কি এরকম। আর এই যে আমাদের উচ্ছে গাছগুলো দেখেছি, এই দেখো একটা উচ্ছে ধরেছে গাছে। আর সব থেকে বড় কথা এইটাই যে আমি আমার আগের ভিডিও ব্লগস ভিডিওতে নিশ্চয়ই দেখেছো তোমরা যারা দেখো, তো এই দেখো এই গাছ মানে অনেকগুলো গাছ বসানো হয়েছিল গড়াগুলো, তো সবগুলোই মরে গেছে, শুধু এই একটা জীবিত রয়েছে। উনি আবার এখানে এরকম দানা দানার মতো হয়েছে কী সব, যাই হোক। তো এই দেখো একটা উচ্ছে হয়েছে, ওইদিকেও অনেক উচ্ছে হয়েছে।
তো উচ্ছেগুলো এখন পারবো না, কদিন পরে পারবো, কারণ বাড়িতে উচ্ছে অনেক আছে। তো চলো সেবাটা নামিয়ে নিই, সেবাটা নামিয়ে নিয়ে তারপরে খাওয়া দাওয়া করবো, তো তখন আসছি, ঠিক আছে? বসে পড়েছি এই যে ডিম ভাত নিয়ে, তো ডিমের তরকারি আর ভাত নিয়ে বসে পড়েছি। দেখো একদম শুকনো মানে সুন্দর ভাত আর ডিম, এটা আমার খুব প্রিয়। তো এখন বাজে এগারোটা এগারোটা দশ। আমি এখন খাওয়া দাওয়া করছি, এখন খেয়ে নিই ভাতটা, আর দুপুরে কিছু মুড়ি টুড়ি খেয়ে নিই, এরকমই রুটিন আর কি খাচ্ছি আর কি, কারণ ভাত খেয়ে শুয়ে পড়লে খুবই ঠান্ডা লাগে, এই যা। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই। চলো খেয়ে নিই, খাওয়া দাওয়া করে তারপরে আসছি। একটু গাছ বসাবো, এই যে গাছটা, যে মানে আমাদের এই বাম্বুটি, মানে প্ল্যান্ট বলছি, যে বাম্বুটা আছে বাম্বুটি, তো ওটা একটু মাটিতে বসাবো টবের মধ্যে। তো ঝটঝট খেয়ে নিই ঝটাপট, তারপর বসাবো। তো চলো বন্ধুরা, যে মাটি আমার এখানে রেডি। আর এখানেই দেখো গাছটা পুরো নষ্ট হয়ে গেছে গাছটা, এগুলো বসিয়ে দেবো, হয়ে যাবে। আমার জানালায় একটা আছে, খুব সুন্দর হয়েছে, তো এগুলো আমি বসিয়ে দেবো এর মধ্যে। তো চলো বসানো যাক।
দেখো বন্ধুরা, গাছটা বসানো কমপ্লিট। জানি না কতটা কি ধরবে, অনেকটাই নষ্ট নষ্ট হয়ে গেছিলো, এরকম পেটেছি বসিয়ে দিয়েছি, ধরলে তো খুবই ভালো, দেখতেই পাচ্ছ। আর এগুলো তো বসানো আগেই ছিল। ফুল তো ফুটেছে, এই ফুলটা কালকে দেবো। এই যা। আর এখানে অনেক অনেক কুড়ি ফুটেছে, মানে এগুলো মানে বড় বড়, মানে অনেক মানে এতে মানে একসাথে ফুটবে মনে হয়। এটা তো কাঠ গাঁদা হয়েছে, এটা জানি না কি গাঁদা হবে। তো চলো একটু বসি, তারপর আবার আসছি। আর আজকে কী কী বাজার করে নিয়ে এলাম, দোকানে গেলাম, তোমরা তো দেখতেই পেয়েছো। তো কী কী বাজার করলাম অবশ্যই তোমাদেরকে দেখাবো, তো ওয়েট করো, একটু পরে আসছি, ঠিক আছে?
এভরিওয়ান, চলে এলাম অনেকটা পরে। আর এখন দেখো বাজে ঠিক হচ্ছে দুটো দশ বেজে গেছে। তো একটুখানি বসেছিলাম, এখন এবার আমি হচ্ছে একটু রান্নাবান্নার কাজে যাব, কারণ বিকালের পর আর ভালো লাগে না, না হলে আবার নিজের সময় পাবো না একটুখানি বইটা নিয়ে বসার। তো ওই জন্য আর আমি তো সকালবেলা দেখলি ভাত খেলাম ডিমের ঝোল দিয়ে। আর চলো তাহলে এবার আমার তো কিছু রান্না করবো বেলার জন্য। আর আমি আজকে রান্না হবে হচ্ছে ভাত করতে বলেছে, ভাতটা তখনই করবো, প্রেশার কুকারে করে নেবো গরম গরম, ফ্যান ঝরিয়ে নেবো। আর তরকারিটা আমি এখন করে রাখবো। আর একটা জিনিস করব, সেটা হচ্ছে চলো তোমাদের সাথে একটুখানি শেয়ার করি, কিন্তু তার পুরো রেসিপিটা আমি এখানে দেবো না, সেটা আলাদা করে দেবো। তো এখানে তোমাদেরকে দেখাবো, মানে শেয়ার করবো যে কী জিনিসটা, ঠিক আছে? তো চলো, এই যে আমার বোঁচকা, এই বচকায় করে আমি আজকে সমস্ত কিছু বাজার করে নিয়ে এসেছি। আর তোমরা হয়তো ভাবতেই পারো যে এই বচকার মধ্যে কি আছে, তো চলো দেখা যাক এই বচকার মধ্যে কি আছে। তো আমি এখানে লাইটটা একটুখানি জেলে নেব। হ্যাঁ জেলে নিয়েছি, দেখতে পাচ্ছ। তো চলো ক্যামেরাটা এক জায়গায় স্ট্যান্ড করি তারপরে। তো বন্ধুরা চলে আসলাম, আর আমি এখানে ক্যামেরাটা স্ট্যান্ড করে নিয়েছি। আর এই দেখো আজকে আমি বচকার মধ্যে কী নিয়ে এসেছি। এই যে এখানে নিয়ে নিয়েছি একটা ছোট্ট মানে হচ্ছে আমুল, আমুলের একটা বাটার নিয়েছি, একদমই ছোট। এই আমার একটা কিউবেই হয়ে যাবে, কারণ আমরা বেশি আমরা বাটার খাই না আর কি, তাই জন্য এই ছোটো বড় একটা কিউব নিয়েছি। এখানে নিয়েছি ইনো, একটা ইনো নিয়েছি। এখানে নিয়েছি দই, দই নিয়ে নিয়েছি একটা, এটাও আমুলেরই দই, তো এটা নেওয়া হয়েছে।
আর নিয়েছি এই যে একটা চকো পাউডার, এটা বড়মশাইয়ের আগের দিনে নিয়েছিলাম, এটা এটা দেখাচ্ছি না। আর এইটা হচ্ছে নিয়েছি এই যে ময়দা। আর আমার হচ্ছে এখানে তো আছে, এখানে যে চিনি আছে আর ডিমটাও তো আছেই। যাই হোক, তো এই যে এইগুলো দিয়ে আমি আজকে বানাবো খুব সুন্দর একটা জিনিস, আর তোমরা নিশ্চয়ই বুঝতেই পেরে গেছো, এটা দেখলেই মানুষ বুঝতে পেরে যাবে কি বানাবো। তো এটাই আজকে মানে আমি আজকে বড়দিনের কেক বানাবো একটা। তো জানি না কতটা কি ভালো হবে, তো চলো চেষ্টা করব। আমি এটা আগে রেডি করব, তারপরে আমি রান্নাটা করব, কারণ এটা হতে তো অনেকটা লেট হবে। আর এটা আমার হচ্ছে বড়মশাইয়ের জন্য একটা সারপ্রাইজ। তো কেকটা আমি নিজেই বানাবো বাড়িতে বড়দিনে খাওয়ার জন্য, এটা কতটা কি কেমন হবে। তো চলো রেডি করি, রেডি করে তোমাদেরকে ফাইনাল লুকটা দেখাবো, কারণ আমি রেসিপিটা অন্য একটা ভিডিওতে আমি শেয়ার করব, মানে অন্য একটা ব্লগস ভিডিওতে, এটা করব না, কারণ নাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তো যাই হোক, তো চলো এই হচ্ছে উপকরণ, ডিমটা আছে, আমি সমস্ত কিছু উপকরণ দিয়ে বানাবো আজকে খুবই সিম্পলভাবে। এতে কাজু, কিশমিশ আর একটুখানি খেজুর দিয়ে দেবো। খেজুর মানে সেই এ খেজুরগুলো যেগুলো সেই পুজো টুজো দেয় ওই রকম না, কালো খেজুর যেগুলো হয় সেইগুলো মানে টেস্টি হয়, ওগুলো কুচি কুচিয়ে দিয়ে দেবো একটুখানি ডেকোরেশনের জন্য আর কি, এই যা। তো চলো হ্যাঁ করবো এটা, আর কেমন হয় খেতে তোমরা তো দেখে বুঝতেই পারবে। আর আজকে আমি দেখাবো না, এটা পুরোটাই সারপ্রাইজ। ওকে আমি বারোটার পরে কেকটা দেবো ক্রিসমাসের। তো যাই হোক চলো আর রেডি করি এগুলোকে, তারপর পরে আসছি, ঠিক আছে, টাটা। বন্ধুরা কেমন ঝাপসা। তো হ্যালো বন্ধুরা, চলে এলাম হ্যাঁ তো রান্নাঘরেই দেখতেই পাচ্ছ, তো রান্নাঘরে এসে পড়েছি। আর আমি এখন রান্না করব, মানে রাত্রের রাত্রের রান্না হবে এবার, ঠিক আছে। হুম তো রাত্রে রান্না হবে। এখানে আমি দেখো সর্ষের তেলটা দিয়ে দিয়েছি, তেলটা দিয়ে দিয়েছি। এর মধ্যে এবার আমি দেবো আলুটা, কারণ আলুটা আমি ভেজে নেবো আগে। আর আজকে বাঁধাকপির তরকারি হবে, বাঁধাকপির তরকারির জন্য এখানে দেখো বাঁধাকপি কোটা হয়ে গেছে। তো এবার আমি শুধু বাঁধাকপিটা তো হবে, বাঁধাকপি হবে আর ভাত হবে, ভাতটা আমি প্রেশার কুকারেই করবো। আর এই যে আমি একটু ভেজে নেবো আলুগুলো ভালো করে সুন্দর করে ভেজে নেবো। আর তোমাদেরকে তখন দেখালাম যে হচ্ছে কেক বানাবো বলে, তো পুরোটা তো তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ আমি অন্য ভিডিওতে দেবো বলে। তো যেটুকু মানে তখন দেখলে সব রেডি করছিলাম, বরমশাই এসে পড়েছে। তো আমি আস্তে আস্তে তোমাদেরকে দেখাই যে কেমন হয়েছে দেখতে। তো মানে অনেক কিছু চাপা দিয়ে আমি এটাকে লুকিয়ে রেখেছি। এই দেখো বন্ধুরা, ঠিক এইরকম দেখতে হয়েছে।
তো কেমন দেখতে হয়েছে কেকটা আমাকে কমেন্টে জানিও। তো এরকমভাবে আমি ডেকোরেশন করেছি। তো এখন আমি চাপা দিয়ে মানে ঢাকা দিয়ে রেখে দিই। তো চলো রান্নাটা করে নিই, আর রাত বারোটার পরে আমি ওটাকে দেবো। পঁচিশে ডিসেম্বরের গিফট ওটাই, কেক বানিয়ে খাওয়ানো। তো চলো আর কিছু গিফট তো দিতে পারবো না, যেটুকু পেরেছি সেটুকুই করেছি। এই যা। তো চলো দেখো যে হয়ে গেছে, এখানে ভাজবো, একটুখানি হলুদ দিয়ে দেবো। তো চলো বাঁধাকপিটা রান্না করে নিই। আর এখানে আমার সমস্ত বাঁধাকপিটা একদম কেটে রেখে দিয়েছি ভালো করে। আর এখানে আদাটা পেস্ট করবো, এখানে জিরে দেবো আর আদা দেবো, আর কিছু দেবো না। তো চলো করে নিই রান্নাটা।
এভরিওয়ান, খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। মানে না বড্ড আবছা হয়, কেন জানি না। যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে, তো সমস্ত কিছু কাজ কমপ্লিট। থেকে বুঝতেই পারছো প্রচণ্ড কী বলবো আর ক্লান্ত আমি। আজকে সারা দুপুরটা তো শোয়া হয়নি, প্রচণ্ড ক্লান্ত আমি। আর আবার শোবো, এবার শোবো, আবার সকালবেলা মানে সকাল হতে না হতে উঠে আবার রান্নাবান্না আছে। তো সমস্ত কিছু জোগাড়জাটি করেই আমি শুচ্ছি আর কি। এই যে সমস্ত কিছু তো একটুখানি তরকারি আছে, বাঁধাকপির তরকারি করলাম, একটুখানি আছে। আর এদিকে দেখো পুরো নিট অ্যান্ড ক্লিন করে নিয়েছি, সমস্ত কিছু একদম ধুয়ে ধুয়ে নিয়েছি। আর এইটাতে আমি একটু কী করেছি বলতো, চালটা এখানে চালটা ভিজাতে দিয়েছি, কারণ তাড়াতাড়ি করে এ করতে হবে, রান্না করতে হবে, ভাতটা তাড়াতাড়ি হবে, ওই জন্য এখানে দিয়ে দিয়েছি চালটা সেদ্ধ, এই সেদ্ধ বলছি চালটা ভিজাতে। ভিজে গেলে সকালবেলা ভাতটা হতে তাড়াতাড়ি হয়ে যায় আর ঝরঝরে হয় ভাতটা। তো দেখো সমস্ত একদম পরিষ্কার হয়ে গেছে আমার কিচেন, একদম সমস্ত বাসন কোসন ধোয়া, পুরো একদম নিট অ্যান্ড ক্লিন হয়ে গেছে। তো চলো এবার শোবো, তো লাইট অফ করে দিই, ঠিক আছে, অন্ধকার হয়ে গেল। ঘরে যাচ্ছি আমি এখন, এই ঘরে চলে এলাম। তো ঘরে চলে এসেছি, এবার তো শুয়ে পড়ার পালা। মানে শোবো না, বড়মশাই বাইরে আছে, চাবি দিতে গেছে। তো চলো আমি বাইরের দিকে যাওয়া যাক। আর এখন বাজে হচ্ছে দশটা পাঁচ, এই সবে দশটা পাঁচ বাজছে।
কি দেখছো তুমি? হ্যাঁ,
কাটা একটু তেলটা এখানেই থাকবে।
ও ভুলে গেছি,
ঠিক আছে, সকালে দিয়েছো তুমি তেলটা, সকালে দিয়েছো তো?
মনে নেই। তো প্লেনটা আমাদের আজকে অনেক কাছ দিয়ে যাচ্ছে, ওই দেখো আজকে একটা জেট প্লেন গেছে, দেখেছো?
হুম, আমার করে দেবো।
হ্যাঁ, জেট প্লেন গেছে একটা, আমি তোমাদের সাথে শেয়ার করবো, আমি ভিডিও করেছি। পুরো দ্রুত গতিতে যাচ্ছে, আর পেছন দিকটা এরকম কাটা মতো, অনেক স্পিডে যাচ্ছিলো। আজকে ঠান্ডাটা একটু কম আছে, পুরো এইখানগুলো এইখানগুলো কেন ব্যথা হয়েছে আমি জানি না, কাঁধগুলো। তো চলো এবার দেখা যাচ্ছে আমাকে ভালো, ঘরে চলে যাই।
নিয়ে যাও।
হ্যাঁ, আবার বসে গেছে তো।
হ্যাঁ, এখন বলবে তো।
তো এটা আমি রোদে দিয়েছিলাম সে সকালবেলাতে, আবার বসে গেছে। মার্বেল অতটা লাগে না। তো যাই হোক চলো বন্ধুরা, এবার তো শোবো। আর সকলকে জানাই গুড নাইট। আবার চলে আসবো নতুন দিনে নতুন সকালে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর সঞ্চিতা পাশে থেকো। তো চলো টাটা।